এবং সেইভাবে আপনারাই সেই ২৮শে অক্টোবরের পুরো শান্তিপূর্ণ সমাবেশটাকে পণ্ড করে দিয়েছেন নিজেরা, সেইভাবে একটা প্লট তৈরি করে। আজকেও চেষ্টা করেছিলেন, আজকেও একটা পটকা ফুটিয়েছেন। সেই পটকাটা কে ফুটিয়েছে আমরা বুঝি না, দেশের মানুষ বোঝে না। আপনারা এখানে চেষ্টা করেছিলেন আবারও একটা সাবোটাজ করে এই সরকারি দলের লোকেরা তারা এখানে সেই অবস্থা একটা তৈরি করতে চেয়েছিলেন। বন্ধুগণ, তরুণ যুবক, আমি আপনাদের বলতে চাই, কোন দেশের কোনো মুক্তি হয় না, তার স্বাধীনতা রক্ষা করা যায় না যদি তরুণের এবং যুবকেরা এগিয়ে না আসে। এই কথাটা আপনাদের মনে রাখতে হবে। শুধু ঠিক ঠিক বললে চলবে না, শুধু জেল খাটলেই চলবে না, আপনাদেরকে এগিয়ে আসতে হবে, এড়িয়ে আসতে হবে, রাজপথে জনগণকে নিয়ে চলে আসতে হবে। সেই জনগণকে নিয়ে আরো শক্তিশালী একটা ব্যূহ প্রতিরোধ রচনা করতে হবে, অন্যথায় আমার স্বাধীনতা, আমার সার্বভৌমত্ব সবই জলাঞ্জলি যাবে। বন্ধুগণ, আমি বক্তব্য দীর্ঘ করতে চাই না, একটি কথা বলেই আমি আমার বক্তব্য শেষ করতে চাই। দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের শুধু নয়, সারা বাংলাদেশের গণতান্ত্রিক, বাংলাদেশের এবং সমগ্র পৃথিবীতে আমি মনে করি যে গণতন্ত্রের তিনি হচ্ছেন একজন অতন্দ্র প্রহরী, আপোষহীন নেত্রী, যিনি এখনো লড়াই করে চলেছেন। তার মুক্তি গণতন্ত্রের মুক্তি, তার মুক্তি রাষ্ট্রের মুক্তি, স্বাধীনতার মুক্তি। বন্ধুগণ, আমাদের যেসব নেতাকর্মীরা আটক পড়ে গেছেন তাদের মুক্তি আমাদের এই সেই, আমি নামগুলো একটু আপনাদের জানাই, শোনাই প্লিজ। যারা যারা আছেন, আমাদের নেতারা যাদের নাম দিয়েছে, যুবদল সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু, বিএনপি যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল, যুবদলের সাবেক সভাপতি সাইফুল আলম নীরব, ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক হাবিবুর রশিদ হাবিব, স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক কাদের ভূঁইয়া জুয়েল, বিএনপি নির্বাহী কমিটির সদস্য ওবায়দুল হক নাসির, ছাত্রদলের সাবেক সহসভাপতি ইখতিয়ার রহমান কবির, যুবদলের ক্রীড়া সম্পাদক আবুল মনসুর খান দীপক, ঢাকা মহানগর উত্তরের স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক মোসাব্বির। মিথ্যা মামলায় টাঙ্গাইলের আমাদের টাঙ্গাইলের টুকুর বড় ভাইয়ের নাম কি জানো? আব্দুল সালাম পিন্টু সাহেব, আমাদের সাবেক মন্ত্রী বাবর সাহেব, এখনো তাদেরকে আপনি মিথ্যা মামলায় সাজা দিয়ে আটক করে রেখেছেন। আমাদের অসংখ্য নেতাকর্মীকে আটক করে রেখেছেন। আপনার হাইকোর্ট থেকে জামিন নিয়ে কোর্টে যায়, লোয়ার কোর্টে যায় সারেন্ডার করতে, তাদেরকে জেলে ঢুকিয়ে দেওয়া হয়। আর ২,০০০ মানুষকে মিথ্যা মামলায় সাজা দিয়েছেন কোনো শুনানি ছাড়া।
এটা কোনো আইনের শাসন হতে পারে না, এটা বিচার বিভাগের স্বাধীনতা নাই, সেটা আপনারা কেড়ে নিয়েছেন। বন্ধুগণ, তাই আর বিলম্ব নয়, নিজেদেরকে শক্তিশালী করতে হবে। আজকে ডাক এসেছে দেশ থেকে, দেশমাতৃকা থেকে, এবং সেই কথাই বলতে চাই নজরুল ইসলামের সঙ্গে, কে আছো জোয়ান হও আগুয়ান, হাঁকিছে ভবিষ্যৎ। সেই জোয়ানদের কাছেই আজকে ভবিষ্যৎ। আপনাদেরকেই এই দেশের মুক্তি আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিতে হবে। সেই আহ্বান জানিয়ে আমি বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের তারেক রহমান জিন্দাবাদ, স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক।